গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো সোমবার, আর এখন সকাল মনে হয় 9:30 9:45 বাজে। অর্জুন স্কুলে যাবে, রেডি হয়েছে, আর আমি ঠাকুর পুজো দিচ্ছি। ওই পুজো দিতে দিতে এখানে আবার চলে আসলাম। গোপালকে জল বাতাসা দেওয়া হয়েছে, আবার এখানে আসলাম। অর্জুন বেরিয়ে যাবে, তারপর আবার ঠাকুর ঘরে ঢুকবো।
আমার মা খারাপ আছে।
হ্যাঁ, তো খারাপ কেন আছে?
কারণ আমার জ্বর।
আজকে অর্জুনের পরীক্ষা শেষ। আমার কোনো জ্বর না, ও আমার কোনো কথাই শোনে না। বল যে এত পড়াশোনা করে, ওই যে দেখো আমার পেছনে তার প্রমাণ, ওই যে দেখো, দেখেছো বই খাতার কি অবস্থা করে রেখেছে। উপরেও কিন্তু তাই, উপরের খাটেরও সেই একই অবস্থা, এত পড়াশোনা করে। আজকে বাবা পরীক্ষাটা একটু শেষ হবে, আমি একটু বাঁচবো। এই সারাদিন পর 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 করতে করতে আমার গলা ব্যথা করে, গলা থেকে এখন আর শব্দ বের হয় না।
অর্জুনদের এখন টেস্ট পরীক্ষা চলছে। আজকে ওদের পরীক্ষার শেষ দিন, আজকে ওদের পরীক্ষা শেষ হয়ে যাবে, আর ওদের ফাইনাল পরীক্ষা শুরু হবে ফেব্রুয়ারি মাসে। ওদের তো এখন লেখাপড়ার জন্য প্রচুর চাপ দেওয়া হচ্ছে স্কুল থেকে। আইসিএসসি বোর্ডে তো প্রচুর চাপ। ক্লাস 5 অবধি অতটা টের পাইনি, কিন্তু ক্লাস 6 ওঠার পর হঠাৎ করে ওদের এত প্রেশার পড়েছে। তো ছেলের সাথে সেই নিয়েই মাঝে মধ্যে আমার খুব ঝামেলা হয় এই লেখাপড়া নিয়েই। ছেলে তো বাড়িতে একদমই পড়াশোনা করতে চায় না, মাঝে মধ্যে এই নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যাই। তারপর আবার ভাবি এত চাপ নেব না। এইভাবেই আস্তে আস্তে অল্প অল্প করে পড়াশোনা করতে করতে ঠিকই একটা জায়গায় পৌঁছে যাবে। এত যদি প্রেশার দিই তাহলে ওর ছেলেবেলাটা ঠিক করে এনজয় করতে পারবে না। যখন ম্যাচিওর্ড হবে তখন ঠিকই আস্তে ধীরে সমস্তটাই বুঝে যাবে। স্নান করা হয়ে গেল, এখন পুজো দিতে বসলাম। ঠাকুরকে তো এখন গরম জল দিয়ে স্নান করাতে হয়। হট কেতলিতে একটু গরম জল করলাম। আর এই সাদা ফুলগুলো আমাদের বাড়ির গাছে ফোটে। এই ফুলগুলোকে আমি জংলি ফুল বলি, কিন্তু আমার হাজব্যান্ড বলল এই ফুল দিয়ে পুজো দেওয়া যায়। তো প্রতিদিন সকালবেলায় বলবে তুমি এই ফুলগুলো কেন তুলে নিয়ে আসো না, এগুলো দিয়ে তো পুজো করতে পারো। আজকে নিজে এই ফুলগুলো তুলে নিয়ে এসছে। এই ফুলগুলো যেন তো কোনো গন্ধ নেই, তো ওই জন্য আমি এগুলোকে জংলি ফুল বলি। ছোট্ট একটা চারা গাছ আমার জায়ের বাড়ি থেকে এনে 2 বছর আগে লাগিয়েছিলাম। সারা বছর গাছে কোনো ফুল ফোটে না, এই শীতকালে গাছ ভর্তি ফুল ফোটে। মানে এত ফুল হয়, ফুলের জন্য গাছের পাতাই দেখা যায় না।
কিন্তু আমার না এই ফুল দিয়ে পুজো দিতে একদমই ভালো লাগে না। আজকে তো হাজব্যান্ডের কথায় এই ফুল দিয়ে পুজো দিলাম। ওই তো ফুলে গন্ধ নেই তো, ওই জন্য আর কি আমার এই ফুল দিয়ে পুজো দিতে ইচ্ছে করে না। আজকে তো সোমবার, বাবা ভোলানাথের মাথায় ঘি মাখিয়ে ফুল বেলপাতা দিলাম। আর এই দেখো ঠাকুর ঘরের এই যে টাইলস দেখতে পাচ্ছ, একদম উপর অব্দি পুরো টাইলসটা গতকালকে আমি পরিষ্কার করেছিলাম। টাইলসের উপরে না হালকা হালকা ধুলো পড়েছিল, তারপরে কালকে এগুলো সমস্তটা পরিষ্কার করেছি। এগুলো হলো গোপালের জামা, তারপরে প্যান্ট, ওড়না, মালা আছে অনেকগুলো। এগুলো আমাকে একজন দিয়েছিল, একটা গামলার মধ্যে অনেকগুলো জিনিস দিয়েছিল। তো যে দিয়েছে সে এই জিনিসগুলো তৈরি করে। গোপালের জন্য যে জামাগুলো দেয়া হয়েছে সেগুলো একটাও গোপালের হবে না, জামাগুলো ছোট ছোট, ওগুলো অন্য গোপালকে দিয়ে দিতে হবে। যাদের বাড়িতে পুচকো গোপাল আছে তাদেরকে এই জামা প্যান্টগুলো দিয়ে দেব। আর এগুলো আজকে ধুয়ে দেব, তোমাদেরকে তো বললাম মনে হয় এগুলো আজকে ধুয়ে দেব, সেই জন্যই বের করলাম। আর আমার হাতেই দেখো একটা বড় হ্যাঙ্গিং টাইপের রয়েছে, এটা তো দরজার সামনে ঝুলিয়ে রাখে। এই জিনিসগুলো তো আমি গুজরাটে যখন ঘুরতে গিয়েছিলাম তখন দেখেছিলাম রাস্তার উপর এগুলো ঢেলে বিক্রি করছে, মানে মেলার মতো যে দোকানগুলো বসে প্রত্যেকটা দোকানে এই জিনিসগুলো বিক্রি করছিল। ঠাকুর ঘরের দরজার সামনে এগুলো একটা টাঙিয়ে রাখলে দেখতে বেশ ভালোই লাগে। আমি এটা জানো তো আমাদের এই ঠাকুর ঘরের এপাশটাতে লাগানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওটার এত ওয়েট, ওটা ঠিকঠাক মতো আমি সেট করে লাগাতেই পারলাম না। মাঝখান থেকে আরেকটা সাপোর্ট দিতে হবে, তা না হলে ওটাকে ঠিক করে টাঙানো যাবে না। জিনিসটা ভীষণ ভারী তো, ওই জন্য। এখন রুটি বানাচ্ছি, ঠাকুর ঘরের কাজকর্ম কমপ্লিট, এবার রুটি করতে আসলাম। আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম। আজকে তো একাদশী, অনেকগুলোই রুটি বানাতে হবে, অনেকটা আটা মাখা হয়েছে। ছেলে মেয়েকেও টিফিনে আজকে রুটিই দেব। আমাদের একাদশী রান্না হয়ে যাওয়ার পরে আবার ছেলে মেয়ের জন্য একটু ভাত করতে হবে। গতকালের রান্না করা কিছু সবজিপাতি রয়েছে ফ্রিজে, আর আজকেও তো সবজি রান্না করব, এই দিয়েই ওদের আজকে খাওয়া হয়ে যাবে। তা আমার রান্না করা শেষ, এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব।
এটার মধ্যে রুটি রাখা আছে, এটার মধ্যে রয়েছে সুজি, এটার মধ্যে আছে লাউ শাক, লাউ শাকের তরকারি, এই কি বলে আলু দিয়ে, আর কিছু এর মধ্যে দেয়া হয়নি। ওই আর কি যা আর কি বেসিক মশলা আছে সেগুলো দেয়া হয়েছে। ফুলকপি আলুর তরকারি, আর এটা হলো নুন চিনি লেবুর শরবত।
আমার মাথা উল্টো দিকে ঘোরাচ্ছে, সোজা দিকে ঘোরাচ্ছে না, উল্টো দিকে ঘোরাচ্ছে খিদের জ্বালায়। একে তো খিদের জ্বালায়, আর এক হলো গিয়ে অর্জুনের সাথে আমাকে এত বকতে হয়, সবার সাথে এত বকবক করি না, সবাই বলতে মানে আমার এই ঘরের এই যে বাকি তিনজন প্রাণী রয়েছে, এই তিনটে প্রাণীর সাথে এত বকবক করি, তারপর নিজেই অসুস্থ হয়ে পড়ি, এত চিৎকার করতে পারি না। তাই ওদেরকে বলছিলাম যে তোদের সবার একটু ভালোভাবে চলতে অসুবিধা কিসের একটু বলতো, আমার না মাথা গরম হয়ে যায়। সারাদিন ধরে ঘরের মধ্যে খুটখুট করে কাজ করতে থাকবো, সেগুলো এলোমেলো করবে তিনজন, সে তো বাদই দিলাম। তারপরে এটা খাবো না ওটা খাবো, ঠিক মতো পড়তে বসছে না, বরকে যে কাজটা করতে বলি তার উল্টো কাজ করে, মানে এরা তিনজন আমার সাথেই পারে। আর কিছু বলতে গেলে বলবে তুমি কোনো অন্যায় করো না, তাই না? আমি বলি, আমাকে দেখাও আমি কি অন্যায় করি, আমাকে সেটা দেখাও। শুধু তো বলার মধ্যে ওই একটাই বলতে পারো যে আমি শুধু চিৎকার করি, এই একটা কথাই তোমাদের আছে। কি অন্যায় করি বা কোন কাজটা করি না সেটা আমাকে দেখাও, তখন চুপ করে থাকে, তখন আর কেউ কিছু বলতে পারে না, বুঝেছো? বেশি কথা বলবো না, দেখো একটুখানি কথা বলেছি তাতেই কেমন হাঁপাচ্ছি। না না, এটা আমি বিশ্বাসই করি না।
বাবাকে জিজ্ঞেস করো, বাবা
আবার বাড়ি ভাড়া নিয়ে এসছে কেন? কি বল, খবর কি?
ভালো সত্যিকারে কুড়িতে কুড়ি সব কটায়।
কত পাবি? 16, 17? কুড়িতে কুড়ি হবে না।
আমার সত্যিকার কথা ভালো আছে।
তাহলে তো মনটা একটু আমি খারাপ খারাপ দেখতে পাচ্ছি।
বাবা আমাকে কিছু কিনে দেয়নি তাই।
পাপা কিছু কিনে দেয়নি? কি কিনে দেবে? পেন?
কক কিনে দেয়নি
কক কিনে তুই কি করবি? সুইটির পরীক্ষা, সুইটির আজকে থেকে শুরু।
তাই অন্তত দিন।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল ৫:৪৫ বাজে। কৃপা এখন কলেজে যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। তো চাউমিন রান্না করলাম, চাউমিন রান্না হয়ে গেছে, ডিম সেদ্ধ বসিয়েছি। চাউমিন কালকে রাতেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, সবজি কাটা, তারপরে ওই চাউমিন সেদ্ধ করা, এগুলো কালকে রাতেই করে রেখেছি। আজকে উঠে শুধু একটু ওই তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। চাউমিন লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা জানি না, আমি তো টেস্ট করিনি, কৃপা আসলে খেয়ে দেখবে। আর ডিম সেদ্ধ বসিয়েছি। প্রতিদিন ভোর 4:35-এর সময় ঘুম ভেঙে যায়, প্রতিটা দিন। অ্যালার্ম দেওয়া থাকে 5টার, কিন্তু আমার 4:35-এর সময় ঘুম ভেঙে যাবে। ভালোই ঠান্ডা পড়েছে, জানলাটা খুলেছে, কান মাথা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। এখনও কুয়াশা পড়া শুরু হয়নি, আমি কুয়াশা খুঁজছি। অর্জুন তোমাদেরকে কালকে সকালে বললো না যে মার জ্বর এসছে, তো সে সত্যি সত্যিই দেখি সন্ধ্যের পর থেকে কেমন যেন জ্বর জ্বর লাগছে। আজকে সকালবেলা আরও বেশি শরীর খারাপ লাগছে, জ্বর আসলে যেরকম লাগে সেরকমই লাগছে, কিন্তু গায়ে জ্বর নেই, ওই মানে ঠান্ডা লেগে গেছে হয়তো, সেই জন্য এরকমটা লাগছে। যা সাবধানে যাস। তুই কি আজকে দেরি করে আসবি?
না না, বিকেলে।
না না।
তুই না বললি আজকে খেয়ে দিয়ে আসবি?
হ্যাঁ, ওই তো বিকেল, বিকেল হবে।
কটা বাজবে?
3:40-এর ট্রেন।
ট্রেনে সাবধানে উঠবি নামবি, প্রচণ্ড ভিড় হয় হাবড়া লোকালগুলোতে, প্রচণ্ড ভিড়।
কি হাবড়া লোকালে ভিড় হয়?
এই হাবড়া লোকাল বলছি, বনগাঁ লোকালে।
বনগাঁ লোকালে উঠবো না, ওইটাতে উঠবো, ওইগুলো ভিড় হয়।
আজকে কৃপাদের পরীক্ষা শেষ, শেষ পরীক্ষা, তাই মেয়ে বলছিল কালকে যে মা আজকে তো পরীক্ষা শেষ, আমরা একটু সবাই মিলে রেস্টুরেন্টে খাবো। হ্যাঁ
বন্ধুদের সাথে কথা বলছো?
হ্যাঁ, ওই ভিডিও ব্লগে। হ্যাঁ না, কৃপার আজকে পরীক্ষা শেষ তো, তাই বললো যে একটু দেরি হবে, সবাই মিলে একসাথে রেস্টুরেন্টে খেতে যাবে, আজকে পরীক্ষা শেষ। তাই জিজ্ঞেস করলাম যে দেরি হবে, বলে 3:40-এর ট্রেনটা ধরবে, 1-1.5 মাস আবার ছুটি পাবে।
সবাই একটু ছুটি পাবে এখন পরীক্ষা
হ্যাঁ, তারপর আবার জানুয়ারি মাস থেকে শুরু হবে।
কৃপা অর্জুনের দুজনেরই তো পরীক্ষা শেষ হলো, তো ভাবছি আমরা কয়েকদিনের জন্য কোথাও ঘুরে আসব। অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না। আমরা তো চারজনই ঘুরতে যেতে খুব পছন্দ করি। 2 মাস যদি আমরা কোথাও না যেতে পারি, আমাদের মনে হয় আমরা অনেকদিন কোথাও ঘুরতে যাচ্ছি না। এবার একটা বড়সড় ট্যুর হবে। পাহাড়, সমুদ্র, জঙ্গল এগুলো সবই দেখা হয়েছে, কিন্তু আইল্যান্ড কখনো দেখিনি। এবার আমরা আইল্যান্ড দেখতে যাব। আমরা আন্দামান ঘুরতে যাচ্ছি। আশা করি কয়েকদিনের মধ্যেই সেই ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
7টা বাজে, স্নান করে আসলাম। হেভি ঠান্ডা লাগছে, গরম জল দিয়েই স্নান করেছি, তাও খুব ঠান্ডা লাগছে, শীতে ঠকঠক করে কাঁপছি। আর রাধা মাধবকে এই দুটো যে চাদর পরিয়েছে, এই দুটো গত বছর বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। সরি ভুল বললাম, গত বছর না, এই বছরেই তো জানুয়ারি মাসে বৃন্দাবনে গিয়েছিলাম, তো বৃন্দাবন থেকে আনা হয়েছিল রাধা মাধবের জন্য এই চাদর দুটো। চাদর দুটো পরানোর পরে রাধা মাধবকে খুব ভালো লাগছে দেখতে, দেখো আমার কাছে তো বেশ ভালো লাগছে। আমি তাহলে এখন সকালবেলার পুজোটা দেই, পুজোটা দিয়ে তারপরে পালন করতে হবে। তো পুজোর ভিডিও আজকে আর তোমাদের সাথে শেয়ার করব না, কালকে শেয়ার করেছিলাম তো এখন আর শেয়ার করব না। কিন্তু ফুল নেই জানো তো, তুলসী পাতা গাছ থেকে নিয়ে আসবো, কিন্তু ফুল নেই। ফুল ছাড়াই পুজো দিতে হবে। পরে বেলার দিকে যদি ফুল নিয়ে আসে তখন ঠাকুরের চরণে দিয়ে দেবো। রাধা মাধবের পুজোটা দিলাম, আর আজকে ঠাকুরের ভোগে দিয়েছি এই দেখো গুড় চিড়া আর হলো গিয়ে পানি ফল। তো এই চিড়াটা মুখে দিয়ে এখন পালন করব। আজকে মাথায় হেনা করলাম, শুকিয়ে এসছে, আরও কিছুক্ষণ পর মাথাটা ধুয়ে ফেলবো। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এটা হলো পমফ্রেট মাছ, এটা পেঁয়াজ রসুন আদা বাটা টমেটো বাটা এসব দিয়ে করেছি। এর মধ্যে কোনো সবজি দেইনি, বাড়িতে সেরকম কোনো সবজি নেই মাছে দেওয়ার মতো, তাই পেঁয়াজ দিয়ে এটা রান্না করলাম।
আর এখানে আছে মুসুরির ডাল, লাউ শাক দিয়ে রান্না করেছি। না, লাউ শাকটাকে মুসুরির ডাল দিয়ে রান্না করেছি। এইভাবে লাউ শাক খেতে আমার ভালোই লাগে। লাউ শাক খেতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে লাউ শাক খেতে। বেশি ভালো লাগে সর্ষে পোস্ত দিয়ে যেটা করা হয় সেটা খেতে বেশি ভালো লাগে। এই অর্জুন চল ছাদে আয় তাড়াতাড়ি। যাই ছাদে গিয়ে একটু রোদ পোয়াই, তারপর ওই ছাদের কলেই মাথাটা ধুয়ে নেব।
কত কিছু পেয়েছি দেখবে।
এরকম নাচতে নাচতে এসছে।
ও ইয়া,
ও জন্মদিন হলো ডিসেম্বর মাসে, এখন থেকে এই গিফট পাচ্ছে।
দাঁড়া একটা একটা।
যাও করে দেখা।
ডিসেম্বরই তো চলছে এখন।
ও আমার খেয়াল নেই, আমি ভাবলাম November.
এটা আমার birthday gift, first birthday, pre birthday gift.
লাইওমি, লাইওমি।
বাহ দেখি।
আমার লেহেঙ্গার সাথে ভালো লাগবে না?
দেখি একবার।
হ্যাঁ তুই কি বুঝবি রে, দাঁড়া। হ্যাঁ সুন্দর হয়েছে।
এই দেখো,
এটা কি চুড়ি?
তোর বিয়ে ওটা বক্সের পাচ্ছি,
বাহ খুব সুন্দর চুড়িটা। ভিডিওতে না কিরকম যেন হেজি হেজি লাগছে।
খুলে দেখাই।
আর কি গিফট?
খুলতে হবে না, ওটা সুন্দর সেট করা। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি।
আরে আমি আবার সেট করতে পারবো।
এটা আমার লাগবে, ওটা আমি নিয়েছি তার জন্য খোপার কাটা।
ওই নেল পালিশটা কার? আমার? ও আচ্ছা,
আমি চুলে ফুল গুজবো তো, এটা নেই। ও আর দেখবা আরো আছে।
চুলের ক্লিপ,
এই দেখো,
এটা আমার কোনো কাজের না।
অনেকগুলো নেল পলিশ,
আমি নেল আর্ট করবো।
এটা কি?
এটা ট্রান্সপারেন্ট কোট, ওই নেল আর্ট করার পরে একটা কোট দিলে হয়।
হোয়াইট, এটা পিচ কালার।
পিচ কালার,
হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটা জল দিয়েছে।
আর এটা টপ কোট, মানে জল না, এটা হচ্ছে ক্লিয়ার নেল পালিশ মানে।
আর জেল, জেল টাইপের তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আবার করছে।
আর এই দেখো মা, হ্যাঁ ছোট্ট,
লিপ বাম। বাহ অনেক কিছু গিফট পেয়েছিস।
খুলবো খুলবো।
চুড়িটা খুব সুন্দর হয়েছে। এসব চুড়ি যদিও কদিন পর আর ডিসকালার হয়ে যায়, তখন আর ভালো লাগে না।
আরে
আমার হাতের মাপের একটাই ছিল যেটা আমার হাতের মাপে হয়ে গেছে।
খেয়ে নিয়েছি কিন্তু।
আর আমার জন্য কৃপা এই নেল পলিশ, আর এটা হলো কি কাজল, এই দুটো নিয়ে এসছে। আমার নেল পলিশও নেই, কাজলও নেই। অনেক দিন ধরেই আমি কাজল আর নেল পলিশের অভাবের মধ্যে আছি।
এটা নেল পেন্ট করতে হবে, এটা নেল আর্ট করতে হবে, নেল আর্ট, nail art.
Nail polish সেই ওই কি বলে এইভাবে মানে কি বলবো চেঁচে চুচে নিতে হচ্ছে আমাকে, সেই করে এইটুকু নেল পলিশ আমি হাতে পরেছি।
Nail art করবো। দে না, আমি বলে দিয়েছিলাম।
যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।